এবার অনেক বড় ধাক্কা স্বর্ণের বাজারে। দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। নতুন দাম পূর্বের সকল রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। শনিবার ১২ই এপ্রিল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বাড়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের নতুন এই দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম ১৩ই এপ্রিল অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা শুরু করি। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ৪,১৮৭ টাকার দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৬৩,২১৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে ১,৫৫,৭৯৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৩৩,৫৪১ টাকা। তাছাড়া সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনতে গেলে লাগবে ১,১০,২৭১ টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৪০,৮০৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৩৮,৯৪৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৩৩,৩৮৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে ২৭,৫৬৮ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে গেলে পাবেন ১,৩৮,৭৩২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করতে গেলে পাবেন ১,৩২,৪২৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করতে গেলে পাবেন ১,১৩,৫১০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে গেলে পাবেন ৯৩,৭৩০ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুঁটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।